মৃত্যুর কষ্ট যে পেয়েছে সে এটা ভেবেছে যে আল্লাহ তুমি আমাকে সব কষ্ট দাও, কিন্তু আমাকে মৃত্যুর কষ্ট তুমি দিও না, কারণ এটার যে পেইন, এটার যে কষ্ট কেউ সহ্য করতে পারবে না। যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, তো যদি একটা কাঁটা আপনার ভেতরে ঢোকানো হয়, কাঁটা ঢুকাইছে, হাত ছেদ করে বের হয়ে ঢুকে গেছে, আবার ওই কাঁটা যদি কেউ টেনে হিচড়ে বের করে, তখন গোস্ত, মাংস, হাড্ডি, গিরা সব একসঙ্গে আসে। আল্লাহর হাবিব বলেছেন এর চাইতে হাজার গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রূহকে কবজ করা হবে। জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলেন? নামাজ আজ থেকে পড়বেন না? পড়বেন না? সবাই হাত তোলেন তো দেখি প্রিয় ভাইরা, বলেন হুজুর আজ থেকে, না না জবান খুলে বলতে হবে, বলেন হুজুর আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত, এই কথা বলেন, বা জামাত আদায় করব। দেখি জবান খুলে সকলে পড়েন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। আহা, মৃত্যুর কষ্ট। আপনারা কি বিরক্ত হয়ে গেছেন প্রিয় ভাইরা? আমি কি শেষ করে দেব? শুনবেন সবাই আপনারা ওয়াজ? তাকবীর দেন সবাই দেখি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আহা আহা, মৃত্যুর কষ্ট বড় বড় মারাত্মক একটা জিনিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির ইন্তেকালের সময় যখন হয়ে গেল, ইন্তেকালের 5 দিন পূর্বে নবীজির প্রচন্ড পরিমাণে জ্বর হলো। জ্বরের কষ্টে নবীজি নড়তে পারেন না, চড়তে পারেন না। নবীজির চোখগুলো লাল হয়ে গিয়েছে জ্বরের যন্ত্রণায়। যেই দিন আমার নবী রহমাতুল্লিল আলামিন মৃত্যুবরণ করবেন, নবীজির শিওরে সবাই বসে আছেন, নবীজির স্ত্রী বসে আছেন, নবীজির জামাতা বসে আছেন, নবীজির মেয়ে বসে আছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবাই পাগলের মতো দিক বেদিক ছোটাছুটি করছে। নবীজির ইন্তেকালের সময় সবচাইতে বেশি যেই মেয়ে কান্না করেছে তার নাম হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ পড়েন।
ঘটনাটা মনোযোগ দিয়ে শুনবেন, বিশাল বড় শিক্ষা আছে। যদি এটা শুনতে পারেন, it will definitely change your life. এটা আপনার জীবনের সব কিছু পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। নবীজির ইন্তেকাল, এটা কি সাধারণ মানুষ নাকি অসাধারণ মানুষ? কথা বলেন, সাধারণ না অসাধারণ? অসাধারণ মানুষ। নবীজি দেখতে পেলেন যে দূর থেকে আমার মেয়ে ফাতেমা পাগলের মতো কান্না করছে। নবীজি সহ্য করতে পারলেন না। বাবা তো, বাবারা মেয়েদেরকে কলিজার ভেতর থেকে ভালোবাসে, ঠিক না? নবীজি ফাতেমাকে ডাকলেন, বললেন, ফাতেমা শোনো, আমার কাছে আসো। নবীজির কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। মায়ার নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে কানের কাছে নিয়ে আসছো, কানটা নবীজির মুখের কাছে নিয়ে আসলেন। ডেকে বললেন, ও ফাতেমা, কি যেন বললেন। ফাতেমার কান্নাটা চুপ হয়ে গেল। দূর থেকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব দেখছিলেন যে ফাতেমা কান্নাকাটি করছিল। হঠাৎ করে আব্বাজান ডাকলো, নবীজি কানে কানে কি যেন বলল, ফাতেমার সব কান্না থেমে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এবার আয়েশা অবাক কণ্ঠে বললেন, হে ফাতেমা, তোমার বাবা তোমাকে কি বললো? তুমি না ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলে, তোমার চোখের পানি গেল কোথায়? ফাতেমা বলল, মা, আজকে আমার বাবা আমাকে যে কথা বলেছে, আর বাবা কি বলেছে? উনি বলেছেন যে ফাতেমা, তুমি কান্নাকাটি করো না, মৃত্যুর পরে সবার পূর্বে সবার আগে আমার সাক্ষাৎ তোমার সঙ্গেই হবে। সুবহানাল্লাহ। ফাতেমা বুঝে গিয়েছে যে বাবার পরে সবার আগে যে মারা যাবে তার নাম হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপ হয়ে গেলেন, আর কোনো কান্নাকাটি নাই। আমার নবী রহমাতুল লিল আলামিন যেই দিন ইন্তেকাল করবেন, ইন্তেকালের দিনে ফজরের নামাজের পরে জিব্রাইল আসছে। কে আসছে? জিব্রাইল এসে মনোযোগ দিয়ে শুনবেন, নবীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন। হে রাসূল, আপনার উপরে সালাম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, হে গোটা বিশ্বের রহমত।
জিবরাইল বললেন, নবী, আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করতে বলেছেন যে আপনি কেমন আছেন। সুবহানাল্লাহ পড়েন। নবী আপনি কেমন আছেন? নবীজি দরদ ভরা কণ্ঠে বললেন যে জিবরাইল, আমার অবস্থা বেশি একটা ভালো না, প্রচুর পরিমাণে জ্বর, জ্বরে আমি কাতরাচ্ছি, অবস্থা বেশি একটা ভালো না জিবরাইল, তবুও আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ কি জানে না যে নবী কেমন আছে? জানে কি জানে না? তবুও জিব্রাইলকে দিয়ে জিজ্ঞেস করি আল্লাহ তাআলা বোঝালেন যে নবীর মুখে আমি আল্লাহ নিজেই শুনতে চাই যে নবী কেমন আছেন। সুবহানাল্লাহ পড়ে। জিব্রাইল বললেন, নবী একটা অনুরোধ করতে চাই, আপনি কি রাখবেন? আমার নবীজি বললেন, জিব্রাইল কিসের অনুরোধ তুমি করতে চাও? জিব্রাইল ডাক দিয়ে বলে, ও নবী, আজকে আপনার দরবারে এমন একজন ফেরেশতা এসেছে, যেই ফেরেশতা কোনোদিন কারো কাছে কোনো অনুমতি চায় নাই, কোনোদিন কারো কাছে কোনো অনুমতি চায় নাই, আজ আপনার কাছে আসার জন্য অনুমতি চায়, আপনি কি অনুমতি দিবেন নবী? নবীজি বললেন, ঠিক আছে, নাম, হ্যাঁ অনুমতি দিলাম, তুমি তাকে নিয়ে এসো। যে ফেরেশতার আগমন ঘটলো সে ফেরেশতা হচ্ছে মালাকুল মউত আজরাইল। সুবহানাল্লাহ পড়েন। আজরাইল এসে প্রথমে কি করলো দেখেন, নবীজির ইন্তেকাল শুনবেন। আজরাইল এসে প্রথমেই আমার নবীর শিওরে দাঁড়িয়ে, নবী আপনি কি যাবেন নাকি তা যাবেন না? যদি যান নিয়ে যাব, না হয় আপনাকে রেখে যাব। আল্লাহু আকবার। This is my prophet. This is my prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, নবীজি বললেন যে কিফ কিফ কিফ, থামো থামো, আমার কয়েকটা কাজ করতে হবে। আপনারা সবাই শুনবেন তো, নাকি শেষ করে দেবো এখানে? শুনবেন সবাই ইনশাআল্লাহ? নবীজি বললেন থামো। নবীজি তাৎক্ষণিক ভাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ডেকে বললেন, হে আয়েশা, আমার কাছে আসো। আয়েশা তার কানটা নবীজির মুখের কাছে নিলেন। আল্লাহর হাবিব বললেন, হে আয়েশা, তোমাকে যে আমি কয়েক টুকরা স্বর্ণ দিয়েছিলাম, স্বর্ণগুলো কোথায়? স্বর্ণগুলো কোথায় রেখেছো আয়েশা? আয়েশা বললেন, নবী আমি তো খুব যত্নে রেখে দিয়েছি নবী, এটা আপনি দিয়েছেন, এটা আমার জন্য আমানত, আমি এটা সুন্দর করে রেখে দিয়েছি হে নবী। আয়েশাকে রসুল বললেন, হে আয়েশা, আমার সময় শেষ হয়ে গেছে, আমাকে যেতে হবে, তুমি সব স্বর্ণগুলোকে সাদকা করে দাও আল্লাহর জন্য। সুবহানাল্লাহ পড়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যাবেন, এই সামান্য কয়েকটা স্বর্ণ থাকলে সমস্যা কোথায়? আমার নবী বললেন, হে আয়েশা, আমি এমন অবস্থায় মরতে চাই না, আমি এমন অবস্থায় আল্লাহর কাছে যেতে চাই না যে অবস্থায় আমি মুহাম্মদ দুই টুকরা স্বর্ণের মালিক। সুবহানাল্লাহ, দুই টুকরা স্বর্ণের মালিক আমি, এই অবস্থায় আমি আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। আল্লাহু আকবার। কি চিন্তা নবীজির, কি চিন্তা! আর এখনকার মানুষ মরে যায়, লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি রেখে যায়, একটা পয়সা মাদ্রাসায় মসজিদে দান করে না। নবীজিকে দেখেন, নবীজি সব দান করে দিয়েছে। আল্লাহু আকবার। এবার দেখেন লাস্ট স্টেজ, নবীজির ঘরে একদিন ওমরে ফারুক আসছেন, এসে দেখছেন নবীজির ঘরে নবীজি শুয়ে আছেন, ঘরে কোনো খাট নাই, ঘরে কোনো তোষক নাই, ল্যাপ নাই, কম্বল নাই। নবীজি একটা চাটাই পেড়ে শুয়েছেন, চাটাইয়ের দাগে নবীজির পিঠটা লাল হয়ে গেছে। ওমর এসে হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, হে নবী, আপনার ঘরে একটা খাট নাই নবী, আপনার ঘরে একটা কম্বল নাই, তোষক নাই, আপনি আমাকে একবার অনুমতি দেন, আমি আপনার জন্য একটা কম্বল নিয়ে আসি নবী। আমার নবী বললেন, ওমর, আমি মুহাম্মদ দুনিয়াতে শান্তি করবার জন্য আসি নাই। আমি যদি আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ উহুদ পাহাড়কে আমার জন্য স্বর্ণ বানায় দিবে। সুবহানাল্লাহ পড়েন। আমি এসব কিচ্ছু করতে আসি নাই। নবীজি ইন্তেকাল যখন হয়ে যাবে, লাস্ট মোমেন্ট, লাস্ট টাইমে নবীজি একটা শব্দ উচ্চারণ করলেন, আসসালাহ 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। হে আমার উম্মতেরা, নামাজ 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 তোমরা ছেড়ে দিও না। আর আজকে ইয়াং পিপল, যুবকরা বেশিরভাগ নামাজের সময় মসজিদে নামাজ হয়, যুবকরা বাহিরে বসে গেম খেলে, ক্যারাম বোর্ড খেলে। কি ঠিক না? আপনি দেখবেন ফজরের নামাজে এই যে কলিজার টুকরা যে মুরব্বীরা আছে, তারা ঠান্ডার ভিতরে অজু করে ফজরের নামাজ পড়তে আসে, আর যুবক নাক ডেকে ডেকে বাসার ভিতরে ঘুমায়।
কপাল আমাদের পুড়ে গেছে, কপাল আমাদের পুড়ে গেছে। যার কপাল পুড়ে গিয়েছে তার সঙ্গে মাস্তের কানেকশন নষ্ট হয়ে গিয়েছে, চিল্লান ঠিক কিনা? নিয়ত করেন আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবেন ইনশাআল্লাহ। রব মৃত্যুর পূর্বে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল করে নিও, পড়েন আমিন। প্রিয় ভাইরা, যে কথাগুলো বললাম মৃত্যু নিয়ে, মৃত্যুর কষ্ট নিয়ে, আজীবন এই কথাগুলোকে সামনে রেখে আমল করবেন তো ইনশাআল্লাহ। আর দুই একটা কথা বলে শেষ করে দিয়ে আপনার সঙ্গে বসবেন তো ইনশাআল্লাহ, নাকি এখনই দোয়া করে দেব? দুই একটা কথা বলছি শোনেন। মৃত্যুর পরে আমাদের যে জীবনটা ফেস করতে হবে এটা হচ্ছে কবরের জীবন। এই জীবনটার নাম কি? কবরের জীবন। এই জীবনে যাওয়ার পরে প্রশ্ন হবে তিনটা। প্রশ্ন হবে কয়টা? সবাই জানেন। প্রথম প্রশ্ন, মার রব্বু, who is your Lord? আপনার রবকে? মরে গেছেন আপনারা, জোরে কন কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক কিনা? First question is over. Second প্রশ্ন হচ্ছে, মান নাবিয়ুকা, who is your prophet? নবীর নাম হচ্ছে রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর প্রশ্ন শেষ। তিন নম্বর প্রশ্ন, ওমা দীনু, what is the name of your religion? তোমার ধর্মের নাম কি? বলেন দেখি ধর্মের নামটা কি? দীনিয়াল ইসলাম। আচ্ছা বলেন, মরার পরে খ্রিস্টান ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? হিন্দু ধর্ম হবে? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। In the day of judgment there is only one religion will be acceptable to your Lord, which is Islam. কিয়ামতের কঠিন ময়দানে একটা ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, ধর্মের নাম হচ্ছে ইসলাম। ছিল এখন ঠিক কিনা? আরব ইসলামের সঠিক অনুসারী হিসেবে কবুল করে নিও, পড়া আমিন। তিনটা প্রশ্ন যখন শেষ, চার নাম্বার আর একটা প্রশ্ন হবে। সুবহানাল্লাহ পড়ায়। আজীবন শুনছেন কয়টা? এখন শুনলেন কয়টা? চারটা। সেটা কি বলা হবে? ওয়ামা ইলমু, তোমার রব যে আল্লাহ তাআলা, তোমার নবী যে বিশ্ব নবী, তোমার ধর্ম যে ইসলাম, how you know, জানো কেমন করে বলো? আমরা বলবো একটা কিতাব থেকে শিখেছি, কিতাবটার নাম কি?
জোরে কোন কিতাবটার নাম কি? মাশাআল্লাহ। এই কোরআন সকলে পড়বেন তো ইনশাআল্লাহ? কোরআনটা পড়লে সমাজটাকে পরিবর্তন করে দিবে কে? চারটা প্রশ্ন যখন শেষ, এবার আসেন লাস্ট ফিনিশিং। আল্লাহ বলবেন, আগেই পড়েন সুবহানাল্লাহ। এবার হচ্ছে লাস্ট মেসেজ দিয়ে দেই, ইউফতাহু লাহু বাবুম মিন বাবি আহলিল জান্নাহ। আল্লাহ বলবেন, এটা নামাজি বান্দার কবর, এটা সেই বান্দার কবর যে বান্দা আজীবন মৃত্যুকে স্মরণ রেখেছে, এটাকে শাস্তি দিও না, এর কবরের সঙ্গে জান্নাতের দরওয়াজা খুলে দাও। Open the door of paradise for him, খুলে দাও জান্নাতের দরওয়াজা। আল্লাহ বলবেন, এখন তোর কোনো কষ্ট নাই, এখন তোর পুরো জীবনটাই সুখ আর সুখ। সুবহানাল্লাহ। রব, সবার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দিও। প্রণামী।